দর্শক বন্ধুরা, প্রচণ্ড গরম পড়েছে এবং তোমাদের আমার মতোই প্রচণ্ড গরম করছে। এটা থেকে মুক্তি পাওয়ার অনেক কটা উপায় আছে। ফার্স্ট অফ অল, তোমাদের ঘর এই মুহূর্তে প্রচণ্ড গরম, যে মুহূর্তে আমার ঘরটা অনেক ঠান্ডা তুলনামূলক, কারণ আমি আমার ঘরে এমন কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ইউজ করি যেটার জন্য আমার ঘর পুরো বরফের মতো ঠান্ডা। ফার্স্ট অফ অল, তোমরা মেঝেতে হালকা হালকা করে জল ছিটিয়ে রাখবে, এক ফোঁটা দু ফোঁটা, তাতে কী হবে, ঘনীভবন হবে, বাষ্পীভবন হবে এবং ঘরের অ্যাটমসফিয়ারটা পুরো ঠান্ডা থাকবে। সেকেন্ড কী করবে, একটা গামছা বা একটা জামা ভিজিয়ে জানলার কাছে কাছে রেখে দেবে, তাতে ঘরটা গরম থাকবে। তৃতীয়ত, তোমরা বেডশিটের উপর আরও ডবল ডবল বেডশিট পাতবে, যাতে শোয়ার সময় ওই বেডশিটটা উপরে বেডশিটটাকে সরিয়ে দেবে, উপরেরটা গরম থাকলেও নিচেরটা কিন্তু ঠান্ডা থাকবে। তোমাদের ঘর যদি ছাদের ঠিক নিচে হয় তাহলে কি করে ঘরকে ঠান্ডা রাখবে, যেটা বললাম, কোনো একটা গামছা ভিজিয়ে রাখবে কিংবা একটা থালা নেবে, থালার মধ্যে লম্বা থালা হতে হবে, মানে এতটা জল নেবে সেরকম থালা নয়, এইরকম রোগা লম্বা রোগা থালা হবে, মানে এরিয়াটা যেন বড় হয়। তাতে কি হবে, জলটা যখন রাখবে সেই জলটা আস্তে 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 বাষ্পীভবন হবে, জলটা ঠান্ডা হতে হবে, ঠান্ডাই হবে অবভিয়াসলি। আর বেশি পরিমাণে জল যখন খাবে, জলকে ঠান্ডা, যাদের বাড়িতে ফ্রিজ নাই তারা জলকে কী করে ঠান্ডা রাখবে, জলটাকে সবসময় রোদ থেকে দূরে রাখবে। জলটাকে তোমরা একটা কাজ করতে পারো, একটা গ্লাস নেবে, সেই গ্লাসের মধ্যে জলের বোতলটাকে রাখবে, জলের যে উষ্ণতা সেটাকে লীন তাপের মতো শুষে নেবে গরমটা। এইভাবে তোমরা সব কিছু ঠান্ডা রাখতে পারবে। আর নিজেকে ফ্রেশ রাখতে হলে কী কী করতে হবে, প্রচুর পরিমাণে জল খেতে হবে, প্রচুর পরিমাণে। আমি জাস্ট কিছুক্ষণ আগে জল ভরে আনলাম, আবার খেয়ে নিলাম, এতে কি ভেতরে হাইড্রেশনটা বাড়বে। জল খাও, অন্যান্য এসব লস্যি আইসক্রিম খেয়ে কোনো লাভ নেই, বেশি করে জল খাও, ক্লিন জল খাও, জলের মধ্যে কোনো রকম আয়রন বেশি থাকলে হবে না, চিনি মিশিও না, শুধু জল খাও, ঠিক আছে? বেশি করে জল খেতে হবে, আর কিচ্ছু করার নাই। আর লাস্ট যেটা, সেটা হলো তোমাদেরকে যেটা করতে হবে, 5-6 বার করে চান করো, ভালো করে সাবান দিয়ে চান করো। চান করার পর মাথা বেশি ধোয়ার প্রয়োজন নাই, ওইটাই তোমাকে বহুত কুল লাগবে, ঠান্ডা রাখবে। গরমের মধ্যে তোমার যত চান করবে তোমার নিজেকে প্রচুর ফ্রেশ লাগবে। আজকে টিপসটা এতটাই, ইউজ করো, যদি কোনো রকম প্রবলেম হয় তো আমাকে বলো। ছাদে গিয়েও তোমরা জল ছেটাতে পারো, কিন্তু ছাদে গিয়ে জল ছেটানো হচ্ছে, সিলিং ফ্যান চালানো হচ্ছে, তোমাদের কাছে টেবিল ফ্যান থাকলে টেবিল ফ্যান বেশি চালাও। আর কি বলবো, ঘর থেকে কম বেরো এই রোদের সময়টায়। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।